আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحابه ومن والاه أما بعد। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর সমস্ত মানব জাতির শিক্ষক, সমস্ত মানব জাতির পথপ্রদর্শক, বিশ্ব মানবতার দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলি আল্লাহু আমিন। আপনাদের সকলকে আসসালাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই আসসালাম ফাউন্ডেশনের সাথে যুক্ত করেছেন এবং এমন একটা প্রতিযোগিতা চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ বছর যাবৎ ধারাবাহিক গ্রন্থপাঠ প্রতিযোগিতা চালিয়ে আসছি। আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ আগেও চালিয়ে নিয়ে যাব। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আমাদের প্রতিযোগিতা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এবার আমরা দেখে নেব পুরুষ গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারী শেখ মিরাজুর রহমান। মিরাজুর রহমান ভাই ইতিপূর্বে দুটি পুরস্কার পেয়ে গেছেন, তাই মিরাজুর রহমান ভাই এই মাসে পুরস্কার পাবেন না। অতঃপর আছেন রাকিবুল ইসলাম। রাকিবুল ইসলাম ভাইও দুইবার পুরস্কার পেয়ে গেছেন, তাই এই মাসে উনি পুরস্কার পাবেন না। তো এবং তিন নম্বরে যার নাম আছে মঞ্জুর আলম। মঞ্জুর আলম ভাই পঁচিশটার মধ্যে তেরোটা প্রশ্নের সঠিক উত্তর প্রথম প্রদান করেছেন। মঞ্জুর আলম ভাইকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে। মহিলা গ্রুপে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন রাকিবা খানম। রাকিবা খানম পঁচিশটি প্রশ্নের মধ্যে চব্বিশটি প্রশ্নে প্রথম উত্তর প্রদান করেছেন। যেহেতু উনি ইতিপূর্বে দুইটি পুরস্কার পেয়ে গেছেন, তাই উনি আর পুরস্কার পাচ্ছেন না। দ্বিতীয় নম্বরে আছেন শরীফা খাতুন। শরীফা খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখে নেব উভয় গ্রুপের বাছাই পর্ব। আমরা এবারে দেখে নিই যে কার নাম আসছে পুরুষ গ্রুপের মধ্যে।
প্রত্যেকের নাম আছে ওখানে দেখেন সাইডের বক্সে, আপনারা চেক করে নেবেন বা রিলেও দেখতে পারেন, বিল যেটা আছে। আমাদের নাম হচ্ছে জাহিরুল হক। জাহিরুল হক ভাইকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখে নেব মহিলা গ্রুপের বাছাই পর্ব। পুরুষ গ্রুপে উত্তর সংখ্যা কম হওয়ার মহিলা গ্রুপে উত্তর সংখ্যা অনেক বেশি হয়। মহিলা গ্রুপে বাছাই পর্বের মাধ্যমে তিনজনকে পুরস্কার দেওয়া হয় এবং পুরুষ গ্রুপে বাছাই পর্বের মাধ্যমে একজনকে দেওয়া হয়। আমরা দেখে নেব কার নাম আসছে। ওখানে প্রত্যেক সকলের নাম আছে, আপনারা দেখে নেবেন। পাশে যে বক্সটা আছে ওখানে সকলেরই নাম আছে। জাসমিন খাতুন, জাসমিন খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে। আমরা দেখে নিই আর দুইজন কার নাম আসে। আইভি খাতুন, আইভি খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে। আর একটা নাম আমরা দেখে নেব, মোসাম্মদ সেলিমা খাতুন, সেলিমা সেলিনা খাতুন, সেলিনা খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাছাই পর্ব এবং পুরস্কার এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের পাশে এইভাবেই থাকবেন ইনশাআল্লাহ। আমাদের এই বিভিন্ন যে প্রকল্প এগুলো বাস্তবায়ন করার জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আপনারা কম বেশি আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমাদের আসসালাম ফাউন্ডেশনের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেমন আমাদের এই কার্যকলাপকে কবুল করেন। এবং যে সমস্ত দিনী ভাই ও বোন বিভিন্নভাবে আমাদেরকে এই আসসালাম ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আল্লাহ সেই সমস্ত দিনী ভাই ও বোনদের যা যা খায়ের দান করুন। আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপকে কবুল করে নিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।